নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, এর আগে একটি ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে আমেরিকা ভারতের এমআরএফএ ডিলটি জেতার জন্য তাদের যত আলট্রা অ্যাডভান্স টেকনোলজির বিধ্বংসী ফাইটার জেট রয়েছে সেগুলি ভারতকে বিক্রি করার জন্য উঠে পড়ে লেগেছে। আর এখনও পর্যন্ত তাদের স্টেট অফ the art টেকনোলজির যত যুদ্ধবিমান রয়েছে, যেমন F fifteen E X, F twenty one, F thirty five, F A eighteen Super Hornet, এই যুদ্ধবিমানগুলিকে ভারতকে অফার করেছে। কিন্তু আমেরিকার সবচেয়ে শক্তিশালী এবং অত্যাধুনিক টেকনোলজির stealth fighter jet F twenty two Raptor যুদ্ধবিমানটি ভারতকে অফার করেনি। এমনকি এফ টোয়েন্টি টু যুদ্ধবিমানটি আমেরিকা তাদের যত ক্লোজড অ্যালাই কান্ট্রিগুলি রয়েছে, যেমন ব্রিটেন এবং আরও অন্যান্য সমস্ত ইউরোপিয়ান কান্ট্রিগুলি, তাদেরকেও অফার করেনি। কারণ এফ টোয়েন্টি টু র্যাপ্টর যুদ্ধবিমানটি এতটাই উন্নত এবং ইউনিক টেকনোলজির, এই যুদ্ধবিমানের এক্সপোর্টের ওপর আমেরিকা ব্যান লাগিয়ে রেখেছে। আর এখন আমেরিকার বড় বড় এক্সপার্ট এবং আমেরিকার সরকারের গুরুত্বপূর্ণ পরামর্শদাতারা দাবি করছে যে ভারতের জন্য F twenty two Raptor stealth fighter জেটটির এক্সপোর্টের ওপর ব্যান সরিয়ে নেওয়া হোক এবং এই যুদ্ধবিমানটি ভারতকে দেওয়া হোক। আর এটি একটি বিরাট বড় ব্যাপার, কারণ এফ টোয়েন্টি টু র্যাপ্টর হলো সারা পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী এবং উন্নত স্টেলথ ফাইটার জেট। এই রকম অত্যাশ্চর্য এবং উন্নত টেকনোলজির যুদ্ধবিমান সারা পৃথিবীতে অন্য কোনো দেশের কাছে নেই। আর এক্ষেত্রে আমেরিকার বড় বড় এক্সপার্টরা আমেরিকার সরকারের ওপর এই কারণে চাপ সৃষ্টি করছে যাতে ভারতকে এফ টোয়েন্টি টু র্যাপ্টর যুদ্ধবিমানটি দেওয়া হয়, তাহলে ভারতীয় সেনাবাহিনী তো মজবুত হবেই, তার পাশাপাশি চায়নাকেও কাউন্টার করা যাবে। তো কিন্তু বাইডেনের প্রশাসন এফ টোয়েন্টি টু যুদ্ধবিমান ভারতকে দেওয়ার দাবিটিকে খারিজ করে দিয়েছে। কিন্তু আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সময়কালে ভারত এবং আমেরিকার মধ্যে সম্পর্ক অল টাইম হাই হয়ে গেছিল এবং ডোনাল্ড ট্রাম্পের সময়কালে আমেরিকা ভারতকে অ্যাটাক হেলিকপ্টার অ্যাপাচে এবং সারা পৃথিবীর সবচেয়ে বেস্ট ট্রান্সপোর্ট হেলিকপ্টার চিনুক ভারতকে বিক্রি করেছিল। আর সেই সময় আমেরিকার এবং ভারতীয় সেনাবাহিনীর মধ্যে একটি বিরাট মজবুত সম্পর্ক তৈরি হয়েছিল, যা এর আগে কখনো হয়নি। কারণ আমেরিকাকে ভারত খুব একটা বিশ্বাস করতে পারত না। তার পেছনে অবশ্য যথেষ্ট কারণ রয়েছে। ইতিহাসে আমেরিকা ভারতের চিরশত্রু PAKISTAN এর সাথ দিয়েছে আর বরাবরই ভারতের বিরোধিতা করেছে। কিন্তু ডোনাল্ড ট্রাম্পের সময়কালে ভারত এবং আমেরিকার মধ্যে ঘনিষ্ঠতা অনেকটা বেড়েছিল। আর সেই জন্য আশা করা যায় যে ডোনাল্ড ট্রাম্প নেক্সট ইলেকশনে আমেরিকার রাষ্ট্রপতি হিসাবে নির্বাচিত হয়ে আসবে, আর তখন এফ টোয়েন্টি টু র্যাপ্টর যুদ্ধবিমানটি ভারতকে দেওয়া হতে পারে। আর আমেরিকাতে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার সম্ভাবনা অনেক বেশি। আর ডোনাল্ড ট্রাম্প নিজেই এটি ঘোষণা করেছিল যে আমেরিকার প্রকৃত শত্রু Russia নয়, চীন হলো আমেরিকার নাম্বার ওয়ান শত্রু। আর সেই জন্য বলা হচ্ছে ভারতকে সামরিক দিক থেকে শক্তিশালী করে তোলার জন্য আমেরিকা ভারতকে এফ টোয়েন্টি টু র্যাপ্টর যুদ্ধবিমানটি দিতে পারে। আর ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসলেই তার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। আর তিনি ক্ষমতায় আসলে তা ভারতের জন্য যতটা ভালো হবে, চীনের জন্য ততটাই খারাপ হতে চলেছে। এখন কথা হচ্ছে আমেরিকার রণনীতিকার এবং এক্সপার্টরা হঠাৎ করে এফ টোয়েন্টি টু যুদ্ধবিমানটি ভারতকে দেওয়ার জন্য কেন দাবি করছে?
এর কারণ হলো রিসেন্টলি আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi জির Russia সফর। কারণ যেটা মনে করা হচ্ছে, পিএম Modi আমেরিকার নীতিতে রীতিমতো ফ্রাস্ট্রেটেড হয়ে পড়েছে এবং আমেরিকার বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন ভারতকে নিরাশ করেছে এবং তার সময়কালে ভারত এবং আমেরিকার মধ্যে কোনো প্রকার গুরুত্বপূর্ণ ডিল হয়নি, না বড় কোনো যুদ্ধাস্ত্রের ডিল হয়েছে। তাছাড়া ভারত এবং আমেরিকার মধ্যে এম কিউ নাইন রিপার ড্রোনের যে ডিলটি প্রায় কমপ্লিট হয়ে যাওয়ার কথা ছিল, সেই ডিলটিও বাইডেনের সরকার পাশ করাতে পারেনি। আর ভারত এবং আমেরিকার মধ্যে সম্পর্ককে পুনরায় মজবুত করার একটাই রাস্তা, সেটি হলো ভারতকে এফ টোয়েন্টি টু র্যাপ্টর যুদ্ধবিমানটি দেওয়া, যে যুদ্ধবিমান আমেরিকা সারা পৃথিবীর অন্য কোনো দেশকে দেয় না। আর আগামী কিছু সময়ের মধ্যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসলে এফ টোয়েন্টি টু র্যাপ্টর যুদ্ধবিমানের ডিলটি হবে বলে আশা করা যায়। আর তাহলে ভারত এবং আমেরিকার মধ্যে সম্পর্ক আরও মজবুত হওয়ার পাশাপাশি আমেরিকার ওপর ভারতের ভরসা আরও কিছুটা বাড়বে। তবে আসলে কী হবে তা ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসলেই বোঝা যাবে। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কী মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।